কিছু কথা কখনো কাউকে বলা হয়ে ওঠে না, কিছু ভালোবাসা কখনো পূর্ণতা পায় না। ঠিক তেমনি কিছু মানুষ চাইলেও আমাদের আপন হয় না। আমি স্বপ্ন দেখি একসাথে পথ চলব, আমি বিশ্বাস করি প্রতিশ্রুতির। অথচ একদিন ঠিক যখন ভেবেছিলাম এবার বুঝি সব ঠিক হয়ে যাবে, ঠিক তখনই সব কিছু ভেঙে পড়ল আমারই দু চোখের সামনে। সে বলেছিল কখনো ছেড়ে চলে যাবে না, কিন্তু সময়ের স্রোতে সেই হাতটা আজ এত সহজে আলগা হয়ে গেল। জানো, সবচেয়ে বেশি কষ্ট হয় তখন যখন প্রিয় মানুষটা আমার চোখের সামনে বদলে যায়, আর আমি কিছুই করতে পারি না, শুধু চুপচাপ তাকিয়ে থাকি। রাতের পর রাত জেগে থেকেছি, ভেবেছি যদি কোনো একদিন ফিরে আসে, একটুখানি বলে ভালোবাসির কথা, কিন্তু কেউ ফিরে আসে না। আর আমি নিজেকে নিয়েই নিজেই যুদ্ধ করি, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা মুহূর্তে সেই অদেখা যন্ত্রণার সাথে। এখন আর কাউকে দোষ দেই না, সময়ের কাছে, ভাগ্যের কাছে মাথা নত করে দেই। এখন আমি হাসি মুখে কষ্ট লুকাই। এখন আমি শিখেছি কিভাবে কষ্ট লুকাতে হয়। যারা সত্যিকারে ভালোবাসে তারা কখনই মাঝপথে রেখে চলে যেতে পারে না, আর যারা মাঝপথে রেখেই চলে যায় তারা কখনো ভালোবাসতে পারে না। এখন আর আমার কষ্ট হয় না, এখন আমি তোমার স্মৃতিগুলো নিয়েই বেঁচে থাকি। আমি প্রমাণ করে দেব যারা ভালোবাসে তারা কখনোই ছেড়ে চলে যায় না। তো বন্ধুরা, আপনার সাথে কখনই কি এমন ঘটনা হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে দিন।